ভাই, এই গরু দাঁত হইছে নাকি? দাম কত রাখছেন? 65। কত বলতেছে? 52 বলছে। আপনার নিয়ত কেমন বিক্রির? 56 থেকে 57 হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ 19শে জুন 2025 রোজ বৃহস্পতিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার মাদারগঞ্জের হাটের খামারের উপযোগী ষাঁড় গরু। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। সোমবারে হাটটি ছোট হয়, বৃহস্পতিবারে আংশিক কিছুটা বড় হয়। কত রাখছেন দাম?
দাম রাখি 105,
1,05,000। কত বলতেছে?
80, 81,
80 থেকে 81। টার্গেট কেমন করছেন?
85।
85।
জি,
85 হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম চাচা? দাম কত রাখছেন? 1 লক্ষ। কত বলতেছে? 90 বলতেছে। কত হইলে বিক্রি করবেন? ও চাচা, কত হইলে বিক্রি করবেন? 2000 কম, 90 পর্যন্ত বিক্রির টার্গেট। রাত থেকেই বৃষ্টি, এই বৃষ্টির কারণেই কিন্তু হাটে গরুর আমদানি সংখ্যা কম। তারপরেও যে গরুগুলি আসছে আমরা সেই গরুগুলির দামগুলি আপনাদের মাঝে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। কত দাম রাখছেন?
দাম 65
65। কত বলতেছে?
ভাই, 55 বলতেছে,
55 বলতেছে। কত হইলে বিক্রি করবেন?
57, 58।
57 থেকে 58 হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
ভাই দাম চাচ্ছি এটা 90, 85 হলে দিয়ে দিব।
90 চাচ্ছেন। কত বলতেছে?
দাম বলতে 73, 75,
সর্বোচ্চ 75 বলছে।
75 বলতে বলতে বলে নিয়ত 80 হলে দিয়ে দিব আর কি।
নিয়ত কেমন করছেন? 80।
হ্যাঁ, পার্টি তো নাই ভাই।
80 হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ও ভাই, এই গরু দাঁত হইছে নাকি? দুই দাঁত। দাম কেমন রাখছেন? 55 হাজার। কত বলতেছে? 45, 46 বলতেছে। কত হইলে বিক্রি করবেন? 50। 50 হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
দাম চাচ্ছি 55,
55। কত বলতেছে?
দাম কত 47।
47। নিয়ত কেমন?
ওই পার
50-এর উপর। 50 হাজার টাকার উপর বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
45 50।
50 চাচ্ছেন, কত বলতেছে?
40 41।
40 থেকে 41। নিয়ত কেমন করছেন?
দেখি বাজার কত খায়।
তারপরে একটু আইডিয়া বলেন কতর মধ্যে বিক্রি করবেন?
42 43 44।
44,000 পর্যন্ত বিক্রির টার্গেট। চাচা কত দাম রাখছেন? 55,000। কত বলতেছে? আচ্ছা আচ্ছা, কত হইলে বিক্রি করবেন? বিক্রির দাম 52। 52,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত দাম রাখছে?
দাম তো আছে 50,
50। কত বলতেছে?
40, 39,
40 থেকে 39। নিয়ত কেমন করছেন বিক্রির?
40, 42।
40 থেকে 42,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত দাম রাখছেন?
টাকা 42, 40,
40 42। কত বলতেছে?
30, 32।
30 থেকে 32। নিয়ত কেমন করছেন?
ওই 2-1 হাজার হইলে দিয়ে দিব।
35। 35,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম? 48 থেকে 50 চাওয়া দাম। কত বলতেছে? 40 থেকে 42। নিয়ত কেমন করছেন? 45। 45,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত দাম রাখছেন? 60। কত বলতেছে? 55। নিয়ত কেমন করছেন?
1000 2000 কম বেশি হইলে ছাড়া দিব।
50-এর মধ্যে 2000। 55। 55,000 পর্যন্ত বিক্রির টার্গেট। জি ভাই, 60। কত বলছে? 50 52। কত হইলে বিক্রি করবেন? জি, 55। 55,000 পর্যন্ত বিক্রির টার্গেট। ও ভাই কত দাম রাখছেন? 72। কত বলতেছে? 62 63। নিয়ত কেমন করছেন? 66 67। 66 থেকে 67,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
ভাই দাম চাইলে তো 56 55 চাচ্ছি, 52 চাচ্ছি, 52 বেচার দাম চাচ্ছি আর কি।
55 56। কত বলতেছে?
দাম বলতেছে 47।
47। কত হইলে বিক্রি করবেন?
এই 1000 কম হলে বেচা দিব 50 থেকে।
50 থেকে 1000 কম, 49,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত বলতেছে?
আরে ভাই ঢুকাইলাম তো এখন।
কেবলে আসলেন? কত চাচ্ছেন দাম?
দাম তো রাখছি 40 42।
40 42। নিয়ত কত করছেন বিক্রির?
এই 7000 হলে দিয়ে দিব আর কি।
কত? 37। 37,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
ও মামু, দাম তো লাগছে 42 43 গে।
42 43 চাচ্ছেন, কত বলতেছে?
এখন তো আসলাম কেবল, এই 37 38 বলতেছে আর কি।
37, 38। কত হইলে বিক্রি করবেন?
40 হলে দিব, 41।
40, 41, 40 থেকে 41 হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
দাম আঁকিছি 42,
42। কত বলতেছে?
এই 35 ভাঙবা কয়।
35-এর নিচে বলে।
হ্যাঁ বলে।
আপনার নিয়ত কেমন বিক্রির?
এই 7,000 হলে ছাড়ে দেবো। 37, 37।
37, 37 হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার মাদারগঞ্জের হাটের খামারের উপযোগী ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।